বন্ধুরা, আজকে বানিয়ে নিয়েছি নারকেল দিয়ে কাকরোলের পাকোড়া। পুরো ভিডিওটা দেখবে, রেসিপিটা ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। দুটো কাকরোল নিয়ে নিলাম। কাকরোলগুলির কাঁটাগুলি ছাড়িয়ে ভালো করে ধুয়ে কাকরোলগুলি কেটে নেব। কাকরোলগুলি লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। কাকরোলগুলি কচি হলে বেশি ভালো হয়। কাকরোলগুলি আরেকবার ধুয়ে নিয়েছি। কাকরোলগুলির মধ্যে অল্প লবণ মেখে রাখবো। লবণটা ভালো করে মেখে রেখেছি। কাকরোলের পাকোড়াগুলি বানানোর জন্য কী কী লাগবে নিয়ে নিলাম। ময়দা, বেসন, সুজি, সামান্য চিনি, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ তো লাগবেই। এখন সব কিছু দিয়ে ব্যাটারটা গুলে নেব। একটা কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি, সুজিটা নিয়ে নিলাম, ময়দাটাও নিয়ে নিলাম, বেসনটাও নিয়ে নিলাম, হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, চিনিটাও নিয়ে নিলাম, পরিমাণ মতো লবণটাও নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম কিছুটা নারকেল কুড়া। নারকেল কুড়াটা ডিপ ফ্রিজে রাখা ছিল, ভেঙে দিয়ে সব কিছুর সাথে মিশিয়ে নেব। নারকেল কুড়াটা সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা গুলে নেব। ব্যাটারটা এরকম গুলে নিয়েছি। আরও এক চামচের মতো ময়দা দিয়ে ব্যাটারটা গুলে নিচ্ছি। নারকেল ছাড়াও কাঁকরোলের পাকোড়াগুলি বানিয়ে নিতে পারো। সব কিছু ভালো করে গুলে নিয়েছি। ব্যাটারটা আমি এরকম রেখেছি, দেখো। কিছুক্ষণ সময়ের জন্য রেস্টে রেখে দেব। কাঁকরোলগুলির মধ্যে লবণ মাখার পরে জল বেরিয়েছে, জলটা ফেলে দেব। আবারও ব্যাটারটা আরেকবার নাড়িয়ে দিয়েছি, তোমাদেরকে দেখাতে পারলাম না। এভাবে কাঁকরোলের মধ্যে দু পিঠে লাগিয়ে দিচ্ছি। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এভাবে কাঁকরোলের দু পিঠে লাগিয়ে নিচ্ছি। সবগুলি কাঁকরোলের মধ্যে এভাবে লাগিয়ে নিয়ে ভেজে নেব। এখন কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে রাইস ব্র্যান তেল দিয়ে দিলাম।
তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, কাঁকরোলগুলি ব্যাটারের মধ্যে দু পিঠে লাগিয়ে দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে কাঁকরোলের পাকোড়াগুলি ভেজে নেব। এরকমভাবে তোমরা কাঁকরোলের পাকোড়া বানিয়ে খেয়ে দেখবে, অসাধারণ খেতে হয়। কাঁকরোলের পাকোড়া রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, like, comment, share করবে। পাকোড়াগুলি উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে পাকোড়াগুলি ভালো করে ভেজে নেব। পাকোড়াগুলি ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নারকেল দিয়ে কাঁকরোলের পাকোড়া না বানিয়ে খেলে বিশ্বাস করতে পারবে না, অসাধারণ স্বাদের হয়। পাকোড়াগুলি নামিয়ে নিচ্ছি, বাকিগুলি একই রকমভাবে ভেজে নেব। বাকি পাকোড়াগুলিও দিয়ে দিলাম। উল্টে পাল্টে এগুলিও একই রকমভাবে ভেজে নেব। এগুলিও ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। দেখো পাকোড়াগুলি কেমন হয়েছে। বাকিগুলিও ভেজে নিচ্ছি। সবগুলি কাঁকরোলের পাকোড়া ভেজে নিয়েছি। পাকোড়াগুলি এরকম হয়েছে, দেখো, দারুণ খেতে হয়। তোমরা বানিয়ে খেয়ে দেখবে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে।